আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আজকে এক রাখালের গল্প শুনতে চলেছি। রাখাল প্রতিদিনের ন্যায় আজকেও তার ছাগলের পাল নিয়ে বেরিয়ে পড়ল। এ রাখাল ছিল একজন আল্লাহওয়ালা লোক। সে রাস্তা দিয়ে হাঁটছে আর জিকির করছে। জিকির করতে করতে সে ভাবল, আল্লাহ তাআলা তো মানুষের ভাগ্য লিখে রাখেন, তিনি তো মহান, কিন্তু আমার ভাগ্যে কেন রাখালের কাজ রাখলেন? এ ভেবে পথ চলতে লাগলো। মাঠে যাওয়ার পর ছাগলের পালকে ছেড়ে দিয়ে সে রাখাল গাছের নিচে এসে জিকির করতে থাকলো। জিকির করতে করতে সেখানেই জোহরের আজান হয়ে গেল। রাখালের নামাজের জন্য উজুর প্রয়োজন, তাই সে তার আনা পানি দ্বারা উজু করতে লাগলো। উজু করার পর সে দেখলো এক ব্যক্তি তার দিকে ছুটে আসছে। লোকটি দৌড়ে এসে পড়ে গেল রাখালের সামনে। রাখাল কিছুটা ভয় পেয়ে লোকটিকে জিজ্ঞাসা করলো, ভাই কি হয়েছে, তুমি দৌড়াচ্ছ কেন? লোকটি বলল, ভাই আর বলবেন না, আমি একজন বড় ব্যবসায়ী লোক, আমার ধন সম্পদ টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আমার কোনো সুখ নেই, সব জায়গায় অশান্তি, পরিবারে শান্তি নেই, বউ বাচ্চায় শান্তি নেই, শুধু দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। এই তো আজ কাফেলা নিয়ে ফেরার পথে ডাকাত দল আক্রমণ করেছে, তারা সবাইকে মেরে ফেলেছে, শুধু আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমি বেঁচে পালিয়েছি। এবার রাখাল তার কথাগুলো শুনে যেন এক অজানায় হারিয়ে গেল। রাখাল আর কোনো কথা বলল না, সোজা নামাজে দাঁড়িয়ে গেল এবং রাখালের চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তে লাগলো। লোকটি রাখালের দিকে তাকিয়ে থাকলেন। নামাজ শেষ হতেই লোকটি বলল, ভাই আপনি কাঁদছেন কেন? হয়তো আমার দুঃখের কথা শুনে কাঁদছেন। তখন রাখাল বলল, আরে মিয়া, আমি কাঁদছি আমার জন্য। লোকটি বলল, আপনার আবার কি হলো? তখন সেই আল্লাহ আল্লাহ রাখাল নিজের ভুল ভাবনা বলতে শুরু করলো। বলল, ভাই আমি আজ সকাল থেকে ভাবছিলাম আল্লাহ কেন আমাকে গরিব বানিয়েছে, এখন আমার ভুল ধারণা ভেঙে গেছে, আল্লাহ তাআলা আমাকে অনেক সুখ দিয়েছেন, আর আমি কাঁদছিলাম এই জন্য যে এ সামান্য ভুল ভাবনার কারণে আমি আজকে আল্লাহকে মন দিয়ে রাখতে পারিনি, তাই দুচোখে পানি নিয়ে আল্লাহর দরবারে তওবা করলাম। এরপর রাখাল তার ছাগলের পাল নিয়ে বাড়িতে চলে এলো এবং সে এরপর কোনো দিন এরকম ভাবনা তার মাথায় আসতে দেয়নি। একেই বলে ঈমান, আল্লাহকে না দেখে তার সমস্ত বিষয়ে বিশ্বাস করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।